আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি গরুর মাংসের কালাভুনা রান্না করব, যেটার স্বাদ অন্য কোনো মাংসের তুলনায় একেবারেই অতুলনীয়, অনেক অনেক মজা হয় খেতে। তো চলুন দেখিনি কিভাবে আমরা খুব সহজেই গরুর মাংস দিয়ে কালাভুনা রান্না করতে পারি।
কালাভুনা রান্না করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, আমি এখানে আড়াই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। কালাভুনা রান্না করতে মাংসের পরিমাণ একটু বেশি নিলে ভালো হয় এবং মাংসটা হাড় চর্বি সহ নিলে ভালো হয়। যেহেতু এটা ভুনা করে রান্না করতে হবে, পানি দেওয়া যাবে না, সেজন্য সলিড মাংসের সাথে চর্বি এবং হাড় নিলে ভালো হয়। পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ আর আধা কাপ, অর্থাৎ দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি মাংস মাখানোতে দিব আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বাগারের মধ্যে দিব। আর নিয়েছি এক কাপ পরিমাণ টক দই। টক দইটা দিব মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। টক দই না দিলেও চলে, তবে টক দইটা দিলে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর রান্নাটা সরিষার তেল দিয়েই করব, সেই জন্য সরিষার তেল লাগবে। প্রথমে এক কাপ পরিমাণ সরিষার তেল মাংসটা মাখানোতে দিব আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল বাগারে দিব। আর লাগবে গরম মশলা চারটি মাঝারি সাইজের তেজপাতা, একটি কালো এলাচি, দুইটি দুই ইঞ্চি লম্বা দারচিনির টুকরো, ছয়টি এলাচি, পাঁচটি লবঙ্গ এবং একটি স্টার অ্যানিস বা তারামৌরি, আর পাঁচটি শুকনো মরিচ নিয়েছি বাগারের জন্য। আদা রসুন বাটা লাগবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, লাল মরিচের গুঁড়া লাগবে এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ পরিমাণ, রাঁধুনি গুঁড়া আধা চা চামচ পরিমাণ। রাঁধুনির গুঁড়াটা কালাভুনার মশলার একটা বৈশিষ্ট্য, রাঁধুনি গুঁড়া দিলে মাংসের ফ্লেভারটা অনেক সুন্দর হয় তাই। জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং দশ বারোটি আস্ত কাঁচামরিচ। এই হচ্ছে উপকরণ। এখন আমি যে পাত্রে মাংসটা রান্না করব সেই পাত্রের মধ্যে মাংসটা নিয়ে নিব। এখন এক এক করে বাকি উপকরণগুলো এর সাথে মিক্সড করব। প্রথমে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, স্টার অ্যানিস, লবঙ্গ, এলাচি। এলাচির মুখটা আমি খুলে নিয়েছি যাতে ফ্লেভারটা খুব সহজেই বের হয়ে আসে। দারচিনি, কালো এলাচি, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচটি কাঁচামরিচ এবং টক দই, আর দিব লবণ স্বাদ মতো। এখন সব একসাথে মাখিয়ে নিব। মাখানোটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে মাখাতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে দিব সরিষার তেল। এখানে আড়াইশো এম এল সরিষার তেল আছে, মানে এক কাপ পরিমাণ সরিষার তেল আছে, আমি পুরোটাই দিয়ে দিব।
তেলটা দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। চুলায় দিয়ে চুলা জ্বালিয়ে রান্না করার পালা। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। চুলার আঁচটা এ পর্যায়ে ফুল থাকবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনা তুলে দেখছি মাংস থেকে বেশ পানি উঠেছে। এবার একটু নেড়ে নিব। কিছুক্ষণ পর মাংস থেকে আরও পানি বের হবে। এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হবে, বাড়তি কোনো পানি এর সাথে অ্যাড করা যাবে না। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি আবারও পাঁচ মিনিট পর। চুলার আঁচটা এখনও হাই থাকবে। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পর, ঢাকনা তুলছি। মাংস থেকে আরও অনেক পানি বের হয়েছে, একটু নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবারে চুলার আঁচটা মিডিয়াম করে দিব এবং এভাবে রান্না করব আরও দশ মিনিট। ফিরে আসছি আবার দশ মিনিট পর। ফিরে এলাম আরও দশ মিনিট পর। এবারে ঢাকনা তুলছি। এখনও অনেক পানি আছে। কালাভুনাটা রান্না করতে মাংসটা একটু বেশি নিতে হয়। এর কারণ এটাই যে বেশি মাংস নিলে বেশি পানি বের হবে এবং সেই পানির মধ্যে খুব সহজেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। সেজন্য পরিমাণে বেশি মাংস নিলে কালাভুনাটা বেশি ভালো হয়। আর মাংসের টুকরোগুলো একটু বড় বড় নিলে ভালো হয়, কারণ গরুর মাংসটা কিন্তু রান্নার পরে মাংসের টুকরোগুলো একটু ছোট হয়ে যায়। সেজন্য মাংসের টুকরোটা মাঝারি সাইজ করে নিলে বেশি ভালো হয়। একদম ছোট হলে আবার রান্নার পরে টুকরোগুলো একেবারে বেশি ছোট হয়ে যাবে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিচ্ছি এবং মিডিয়াম লো আঁচে রান্না করব তিরিশ মিনিট। ফিরে আসছি এবার তিরিশ মিনিট পর। ফিরে এলাম তিরিশ মিনিট পর, ঢাকনা তুলে দেখছি পানি প্রায় শুকিয়ে গেছে। এখন একটু চেক করে দেখতে হবে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখা যাচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে পানিটা শুকিয়ে নিতে হবে, কারণ কালাভুনার মাংসটা সেদ্ধ হবে কিন্তু মাংসটা আস্ত থাকবে। এটাই কালাভুনার বৈশিষ্ট্য। এবারে চুলার আঁচটা আমি মিডিয়াম হাই করে নিয়ে পানিটা শুকিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে। এখন আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিব এবং পানিটা শুকিয়ে নিব। ফিরে আসছি মাংসের পানিটা শুকিয়ে যাওয়ার পর। ফিরে এলাম মাংসর পানিটা একদম শুকিয়ে যাওয়ার পর। মাংসটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা সচরাচর যে ভুনা মাংস খাই, মাংসটা এখন এ পর্যায়ে আছে। এখন এটাকে আমি বাগার দিব। এটাকে এখন পাশের চুলায় রেখে দিচ্ছি। এখন চুলায় ছোট একটি পাত্র বসিয়ে এটাকে বাগার দিব। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হতে দিব। তেল গরম হয়ে গেলে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এবারে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে শুকনা মরিচটা দিব, কারণ শুকনা মরিচটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেজন্য পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর শুকনা মরিচটা দিব, নাহলে শুকনা মরিচটা পুড়ে যাবে কিন্তু পেঁয়াজটা ভাজা হবে না। পেঁয়াজটা যখন হালকা বাদামি হতে থাকবে এই পর্যায়ে শুকনো মরিচটা দিয়ে দিব। এবার শুকনো মরিচটা সহ পেঁয়াজটাকে একেবারে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি হতে হতে মরিচটাও সুন্দর ভাজা হয়ে যাবে। আমার পেঁয়াজটা সোনালি হয়ে গেছে। এখন পেঁয়াজ এবং মরিচ ভাজা মাংসের মধ্যে দিয়ে দিব, নাড়তে থাকবো। চুলার আঁচটা এ পর্যায়ে বাড়ানো থাকবে। এ পর্যায়ে বাকি যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। জিরার গুঁড়া, রাঁধুনির গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার নাড়তে থাকবো। ফিরে এলাম কালাভুনা রান্নার প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে রয়ে যাওয়া বাকি কাঁচামরিচগুলো দিয়ে দিব। আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো, দু তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে রান্না। রান্না হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। কিছুটা ঠান্ডা হলে মাংসের কালারটা আরও কালো হয়ে যাবে।
এবারে পরিবেশন করে নিব। তো এইভাবেই আমরা গরুর মাংসের কালাভুনা খুব সহজেই রান্না করতে পারি, আর এটার টেস্ট তো একেবারেই অসাধারণ, একবার খেলে মুখে স্বাদ লেগেই থাকে। তো আশা করছি গরুর মাংসের কালাভুনার এই রেসিপিটা আসছে কোরবানি ঈদে আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।